অবস্থায় দাঁড়ায় আছে পেশেন্ট পুরো সত্যিই কি ভুর ভুর করে নিয়ে যাবো আমরা, না কি অবস্থায় আছে?
অবস্থায় মানে জেলা কমিটি আমাকে ডাকান ছিল, ডাকান করে বলছে এতর উপরে আমরা আড়িতে দিব না।
আচ্ছা,
তখন আমি বলছি আমরা তো আপডেট বার করে দিয়েছি, আমার হাজব্যান্ড তো বাইরে থেকে সাধন ইউটিউবে জানা ইচ্ছা বাইরে আনছিল, সবাই দেখিয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে ওইটা ওর তরফ থেকে আমি ওর স্ত্রী হয়ে ক্ষমা চাইলেছি জেলা কমিটিকে এটা বলার জন্য, যেহেতু আমরা দু লোক দু টিনে আছি, আমার টিনে যে থাকতো তাহলে আমি ওইটা বলতেও দিতি না আর আমি ছাড়তেও দিতি না, কিন্তু ও আর কাটতে বলেছে, ও কাটে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
তাই তখন ওইটা বললো, বলছে তাহলে দু লোকেরই দোষ। হ্যাঁ, আমি তার জন্য ক্ষমা চাইলেছি, কী করবো আমার হাজব্যান্ডের দোষ হয়ে।
হুম, আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, সেই দিন দিন আমাদের প্রতিনিয়ত খোঁজ চলছেই আর চলতেই থাকবে। আজকের একটা আপডেট আপনাদেরকে তুলে ধরতে চলেছি। তো হয়তো আপনারা দেখেছেন 1 থেকে 2 দিন আগেটাই জ্যোৎস্নাদিকে আমি পেয়েছিলাম পুরুলিয়াতে। তো অবশ্যই শুনেছিলেন কিছু কথা এবং বার্তা। তো আজকে আমি ওনার বাড়ি এসেছি এবং কী জন্যে এসেছি অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন হয়তো। তো আজকের কি আপডেট বা কি নিয়ে আলোচনা হচ্ছে তাই আপনারা ভিডিওটাই জুড়ে থাকবেন। আর যারা নতুন হয়ে থাকবেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। সাক্ষাৎকার পর্বটা অনেকেই হয়তো বড় হবে, তো কেউ স্কিপ করে যাবেন নাই, মন দিয়ে দেখার চেষ্টা করবেন আমার এই চ্যানেলে। নমস্কার দর্শকগণ, অবশ্যই আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট তথা মানভূমের অনেকেই জানে এই দিদিকে, তাও একবার আপনার নাম এবং ঠিকানাটা যদি দর্শকরা বলতেন তো খুব ভালো হতো।
নমস্কার, আমার নাম জ্যোৎস্না মাহাতো, গ্রাম sarsabahal, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আমার অডিয়েন্স হয়তো অনেকেই শিল্পী জগতে যারা আছেন তারা হয়তো অনেকেই অডিয়েন্স দেখছেন বা আমাদের পুরুলিয়া তথা মানভূমেরও অনেক আমার পরিবারে যুক্ত আছেন। তো আপনারা এই ভিডিওটাও দেখবেন, কারণ একই ভিডিও কন্টেন্ট বারবার নামালে একটা মানুষের ইগনোর বা বোর হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভালো ভালো কিছু কন্টেন্ট আমি তুলে ধরতে চলেছি। তাই সেই ভিন্ন ভিন্ন জায়গায় ঘুরছি, গ্রাম ঘুরে ঘুরে প্রতিদিন প্রতিনিয়ত। তো আজকের আপডেটটা আপনারাই শুনুন যে আজ তাহলে দিদি কি কারণে ডাকা হয়েছে এবং কি জন্যে।
এটা যে আমাদের কতলা আধার কার্ড পড়েছে, আমাদের কার্তিকের 30 দিন তো মেলা, এই মাসের 30 দিন পর্যন্ত আমি আধার নিব বলেছি।
আচ্ছা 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 আচ্ছা
তো আজ তো এতদিন হয়ে গেল, কতলা পড়েছে ওইটা একটা আপডেট দিব।
আচ্ছা। তো দর্শকগণ হয়তো শুনলেন যে কার্তিকের 30 দিনে ইনার মেলা গ্রামে কি, তো হয়তো আমার অডিয়েন্স জানে নাই হয়তো, তো একটু যদি আগের থেকে একটু বলতেন তাহলে একটু ভালো হতো, মানে কি মেলা কি নিয়ে ওইটি জিনিসটা।
হুম হুম ও আমাদের কাড়া লড়াই, আমরা কার্তিকের 30 দিনে কাড়া লড়াই করি আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনি কাড়া লড়াই করেন?
হ্যাঁ, আমি করি, আমার হাজব্যান্ড বাইরে থাকে, তো আসবে সেই সময়।
ও আচ্ছা আচ্ছা, সেই সময় আসবে।
হ্যাঁ, তবে কাড়াটা দেখভাল আমিই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি তার কথাগুলো কার পড়িয়েছে তার আগে আমি কিছু ইনার তথ্য তুলে ধরতে চাই। যে প্রথমে হ্যাঁ, এটা নেক্সট ভিডিও ওইটা করব, জীবন কাহিনীটা ওইটা ঢুকাবো না এটা নর্মাল করছি?
দুটো দুটো করো, একটা খালি সিম্পল শুনবে, শোনো, একটা সিম্পল আধার কার্ডের বলো আর একটা জীবন কাহিনী।
দুটো পড়ব। তাহলে এটা ওইটা জীবন কাহিনী তুলছি নেই। হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনারা হয়তো শুনলেন যে ইনাদের কার্তিকের 30 তারিখে মেলা, এক দুর্দান্ত মেলা।
30 দিনে মেলা
হয়তো আগে আপনারা হয়তো আমার যারা পরিবারে যুক্ত ছিলেন, যারা এমপি দেশি বয়ের চ্যানেলে যুক্ত ছিলেন, তারা হয়তো অবশ্যই দেখেছিলেন আমি এরকমভাবে ভিডিও বানাতি। কিন্তু অডিয়েন্স বা আমাদের দর্শকের ডিমান্ড আমার এই চ্যানেলে আসেই মাঝে মধ্যে, দাদা আপনি এই জগতেও কিছু আপডেট দিতে হবে, তাই সেই ছুটে এসেছি ইনাদের বাড়ি। তো আজকের আপডেটটা হচ্ছে যে ইনাদের 30 তারিখে যে মেলা, তো 30 তারিখের মেলার এখন পর্যন্ত কতগুলা আধার পড়েছে সেই নিয়ে আরও কিছু তথ্য তুলে ধরা হবে।
আধার
আর ইনাদের কি একটা শুনেছিলাম বা আমি আরও শুনতে চাই, কি ছিল আপনাদের প্রথম ফার্স্ট প্রাইজ?
ফার্স্ট প্রাইজ ছিল পেশন প্রো।
Passion Pro. আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেদিন আমার দ্বিতীয় প্রাইজ 21,000 টাকা আছে।
আর দ্বিতীয় প্রাইজটা কি ছিল? আচ্ছা, তৃতীয় প্রাইজটা?
তো ওই তৃতীয় প্রাইজ 10,000, তারপরেও 10,000।
আচ্ছা, কতগুলো আপনাদের আসরে?
আমাদের টোটাল আপডেট বেরিয়েছে 10টা কাড়ার।
10টা।
হ্যাঁ, তারপরে আজ একটা বাড়বে, বাড়বে মানে 11টা হবে
আজ একটা বাড়িবে, মানে 10 টাকাটা আপনাদের এই গ্রামেরই না ধবাড়ার?
না, একটা বড় বটে ধবেড়ার।
নিয়ম কানুনটা একটু বলুন, তারপর আমি আধারের দিকে যাব।
নিয়ম কানুন কি যে আমি বলেছি যে এতদিন পর্যন্ত আধার নিব, হ্যাঁ 30 দিন পর্যন্ত, মানে 7 দিন পর্যন্ত।
হুম আচ্ছা, তো আজই কি ছাতা?
না না, আজই কি নেই, মাঝের মধ্যে একটা আপডেট না দিলে সবাই তো জানবে না কোতলা পড়লো কোতলা কি হইলো।
না না, আজ লয়। আচ্ছা আচ্ছা, আপডেট, হ্যাঁ আপডেট দিতে হবে, ঠিক ঠিক। মানে লাস্ট আপডেট
30 দিন পর্যন্ত এটাই জানান দিচ্ছি যে কোতলা আধার আমার পড়িয়েছে, পড়িয়েছে, কোন কোন বাকি আছে তারা তো দিতে হবে, না কি করে মেলা হবে।
30 দিন পর্যন্ত, এখন পর্যন্ত দিতে হবে। আচ্ছা, এখনও যদি কেউ দেয় আপনি তো নেবেন 30 দিন পর্যন্ত, মানে শেষ আপডেট তাহলে কবে বার হবে?
হ্যাঁ, 30 দিন পর্যন্ত নেবে, যতলা দেবে নেবে। হ্যাঁ, শেষ আপডেট আমাদের কোতলা আধার হইলো না, ওটা 30 দিনেই বার হবে,
30 দিনে বার হবে। কোন চ্যানেলে পাবে?
তোমারটাই পাবে।
আমার চ্যানেলেই আপনারা চোখ রাখবেন। আর সেই দিনেই কি সিলেক্ট হবে?
না, আশ্বিনের 20 দিনে, মানে আমি তো কাড়ালা দেখবো, আমার তো জড়মেল কাড়া বটে, সব লেভেল দেখে বলা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লেভেল দিকে। তাহলে কি আপনি ওনাদের বাড়ি যাবেন নাকি?
অপর না না, আমি ফোনে ফোনে বলে দিচ্ছি, যেমন আমার সঙ্গে যতটা দিচ্ছে এক নম্বর, ওরা যেমন কাড়াগুলা ছাড়ে ইউটিউবে, ইউটিউবে না ছাড়লে দেখো পাবলিকও দেখবে, জেলা কমিটিও দেখবে, মেলা কমিটিও দেখবে, সবাই দেখুক যে কোনটার সাথে কোনটা লেভেল আসবে।
মানে এই ফোনে ফোনে? হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবো কি করে। ঠিক ঠিক ঠিক, সবারই দেখবে। হ্যাঁ,
আমার তো অমনি লয় যে আমি তো বলেছি যে কমেন্ট জোড় নিব, হ্যাঁ, তাহলে এবারে পাবলিক তো দেখবে যে কোনটার সাথে কোনটা হবে।
হুম কমেন্ট কমেন্ট, হ্যাঁ, কোনটা ম্যাচ হবে পাবলিকেই বলবে তো।
হ্যাঁ, পাবলিকই বলবে।
তাহলে আপনি বলতে চাইছেন যে পাবলিকে যদি বলে যে সবাই একমতে হয় যে দিদি এইটার সঙ্গে জোড় করলে ভালো হবে, তাহলে কি এটাই করবেন?
হ্যাঁ, ওইটাই দেবো। তবে লেভেল দেখি, এটাই উদ্দেশ্য যে ইউটিউবে যদি কাড়ালা ছাড়ে তো সবাই দেখলো, দেখে করে আমিও তো আমাদের মেলা কমিটি আমরাও তো দেখতে পাবো যে কোনটা আমাদের লেভেল আসছে, তাহলে সেইগুলাকে আমি সিলেক্ট করবো যে এইলে আমাদের লেভেলের মধ্যে আসছে, তার বাদে ওইলার মধ্যে দিয়ে দেবো, ওই কমেন্ট করো যাকে করবে।
লেভেল দেখিয়ে? হ্যাঁ, হুম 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 আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা শুনলেন, এবার আমি এগিয়ে লিখছি সাক্ষাৎ পর্বটা, তো আপনারা একটুকু ধৈর্য সহকারে শুনবেন বা দেখবেন। তো এখন পর্যন্ত কতগুলো আধার পড়েছে টোটাল গুনুন তো?
এইগুলা ওই তিনটার বটার এলে আমাদের লার বটে।
আচ্ছা, এটা কোন নম্বর কাড়ার?
ওইটা 9 নম্বর।
9 নম্বর, ও দিয়া আছে, ঠিক ঠিক।
নামলা বলে দাও কি আছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা 9 নম্বর কাড়াই পড়েছে প্রথম, যেটা হচ্ছে শান্তিরাম মাহাতো, বাবার নাম ফলারি মাহাতো, গোপলাটি। আর 9 নম্বর যে কাড়ার মালিক সে হচ্ছে গোবর্ধন মাহাতো, ওনার আর একটা আধার পড়েছে অচিন্ত মাহাতো মা, অচিন্ত মাহাতো উনি দিয়েছে আর একটা 7 নম্বর কাড়ার সঙ্গে, পলমাই বাড়ি, ওনার ওই দাদাটার বাড়ি পলমাতে।
7 নম্বর পলমাই বাড়ি।
তো বন্ধুরা এইটার জন্য আপনারা ছটপট করছেন যে দেখার জন্য 1 নম্বরে কে কে পড়েছে, কোন বীর রসিকে দিয়েছে না নাই, সেইটাই শুনুন। তো 1 নম্বর কাড়ার সঙ্গে দিয়েছে সুরজ মাহাতো, দিয়েছে 1 নম্বর কাড়াতে আধার কার্ড হারাধন মাহাতো, রাউতাড়া, পুরুলিয়া, দুটো হইলো।
হ্যাঁ, এ দুটা হলো।
আর একটা দিয়েছে গেন্দু মাহাতো,
গেন্দা গেন্দা বটে, এটা গেন্দুর লেখা আছে।
গেন্দু মাহাতো, ইনার বাড়িটা হচ্ছে চন্দনপুর, 1 নম্বর কাড়া সঙ্গে দিয়েছে।
হ্যাঁ,
আর একটা দিয়েছে আদিত্য মাহাতো, এর অ্যাড্রেস দিয়া নাই, কুয়ানি, হ্যাঁ আদিত্য মাহাতো কুয়ানি, ওখান থেকে দিয়েছে 1 নম্বর কাড়ার সঙ্গে নাম মানে আধার কার্ড জমা।
কুয়ানি কুয়ানি
আর একটা দিয়েছে দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং, অবশ্যই আপনারা দেখেছেন কাকার কাড়া।
কুচুং কুচুং
তো দেবেন্দ্রনাথ মাহাতো দিয়েছে কুচুং থেকে। আর আরেকজন দিয়েছে কানহাই মাহাতো, কানহাই, এটা বন্ধুরা কানহাই ওই যে অশুভ খবর গানের লেখক ও লয়, এটা কানহাই রসিক বটে, তেঁতুলিটি, তেঁতুলিটি পাড়া থানা পড়েছে।
তেতলিটি তেতলি পাড়া থানা
আর আরেকটা দিয়েছে কৈলাসপতি মাহাতো, ইনার বাড়িটা হচ্ছে কান্দোয়া, মাননীয় রসিক মানিক মাহাতো, আপনারা হয়তো জানেন, উনিও দিয়েছে।
মাহাতো মানিক মা
আধারটা এখন আনতে পারে নাই, কিন্তু আমি তো নামে বলে দিলাম যে মানিক মাহাতো দিয়েছে 1 নম্বরের সঙ্গে। এবার না আপনারাই ভিডিওর মধ্যে কমেন্টও জানাবেন, এবং ভিডিওগুলা দিদি যেটা বললো ভিডিওগুলো অবশ্যই কারু না কারু চ্যানেলে ছাড়বেন, যতলা না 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 এই যে আধারলা ফেলেছে কারু না কারু তো চ্যানেলে ছাড়তে হবে, কি করে দেখব, এলাও হবে নাই।
নেটাই ছাড়বো যেটা হ্যাঁ এলিয়া এলা কারো চ্যালেঞ্জ ছাড়তে হবে কি নাই তো আমি এলাউই করবো না, আমি এলাউই হবে না।
তার জন্য দর্শকগণ বা আমাদের রসিকগুলাকে এইটাই বলবো যে যতগুলো আধার পড়িয়েছে এবং আরও বিগত কিছুদিনের মধ্যে পড়বে, তো তারাকেই বলা হচ্ছে জলদি জলদি যেমন আধার কার্ডটা পৌঁছায়, আর সবাই যেমন কারু না কারু চ্যানেলে ওনাদের কাড়ার ছবি যেমন ছাড়ে, কারণ ইনি ওই দেখেই লেভেল করবে, লেভেল করবে মানে ইনার দেখিয়ে হবে না, সবাই দেখবে, সেইটাই আপনারা কমেন্টে মতামত জানাবেন।
আধার পড়েছে আর পড়বে, আর তারা যেমন জলদি জলদি দেয়। হ্যাঁ, যদি কারো দেওয়ার ইচ্ছা ছাড়বে। হ্যাঁ, সবাই দেখবে। তো যারা যারা দেওয়ার ইচ্ছা তারা তারা জলদি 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 যেমন আধারলা দেয়।
জলদি জলদি আধারলা দিই।
হ্যাঁ, আর আমাদের তো অনেক কাড়া অ্যাবসেন্ট আছে, ধরো 11টা কাড়া আছে, হ্যাঁ 11টার মধ্যে হয়তো ওইদিকে দুটাই তিনটাই পড়িয়েছে, একটা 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 একটা, বাকি এখনো পড়ে না।
আচ্ছা আচ্ছা, তিনটেই পড়েছে, আর বাকিলে এখন পড়ে নাই। তো দর্শকগণ বা অডিয়েন্স বা আমাদের রসিকগণ যারা দেখছেন তারা তাড়াতাড়ি ওইলাই সবাই আধার কার্ড জমা করুন।
হ্যাঁ, আমাদের যেমন মেলাটা হয়, সে আমাদের যেমন মেলাটা হয়,
আচ্ছা, বাকি সমস্ত কাড়াই কি মানে লেভেল দেখেই হবে?
আমাদের যে ইয়া লেভেল দেখাই বটে সব।
আচ্ছা, সব লেভেল দেখেই হবে। তো শুনলেন, এবং এইবারে আর একটা প্রশ্ন আমাদের মনে মনে জাগছে বা আপনাদেরও কমেন্টে জাগছে যে পেশন প্রো কথাটা শুনলেন, পেশন প্রো, তো পেশন প্রো মানে এখন আপাতত কি অবস্থায় দাঁড়ায় আছে? পেশন প্রো সত্যিই কি ভুর ভুর করে নিয়ে যাবো আমরা, না কি অবস্থায় আছে?
অবস্থায় মানে জেলা কমিটি আমাকে ডাকান ছিল, ডাকান করে বলছে এতর উপরে আমরা আড়িতে দিব না।
আচ্ছা,
তখন আমি বলছি আমরা তো আপডেট বার করে দিয়েছি।
হুম হুম,
তখন বলছে তখন তো এই মানে আন্দোলন হয় নাই, তাহলে আমাকে জেলা কমিটি ওইদিকে থেকে চাপ দিল, তাই আমি সিলিন্ডার হয়ে দিলি।
না না, আচ্ছা আচ্ছা
বলছি জেলা কমিটি যেটা বলে সেটাই মাথা পাতে নেবো।
আচ্ছা। দিদি কমেন্ট যদি কেউ বলে যে একবার পেশন প্রো বললো,
কমেন্ট বলিয়ে দিচ্ছি, তাহলে জেলা কমিটি আমাকে অবাধ্য হতে হবে।
তাহলে এইটা থাকবে কি 51,000-ই থাকবে, তাহলে সেইটা কি মানে ভাবছেন?
আরেকটা ভাবছেন মানে আরেকটা আমাকে বলতে বলেছে জেলা কমিটি, আমার হাজবেন্ড তো বাদ থেকে সাধন ইউটিউবে জানা ইচ্ছা বাইরে ছিল, সবাই দেখিয়েছে, তাহলে ওইটা ওর তরফ থেকে আমি ওর স্ত্রী হয়ে ক্ষমা চাইলেছি জেলা কমিটিকে এটা বলার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমরা দু লোক দুটিনে আছি, আমার টিনে যে থাকতো তাহলে আমি ওইটা বলতেও দিতি না আর আমি ছাড়তেও দিতি না, কিন্তু ও আর কাটতে বলেছে, ও কাটে নাই, তাই তখন ওইটা বললো, বলছে তাহলে দু লোকেরই দোষ।
না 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 না,
হ্যাঁ আমি তার জন্য ক্ষমা চাই লিছি, কী করবো আমার হাজব্যান্ডের দোষ হয়েছে, আমি ক্ষমা চাই লিছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো শুনলেন, আর কি হবে?
ওইটা আমাকে ইউটিউবে ওর তাই বলতে বলেছে আমাদের আধার কার্ড গিলা জলদি জলদি দাও, কেন তো নাই তো মেলাই হবে না,
আর আধার কার্ড একদম একদম জলদি জলদি পাঠান, মানে হাতে আর কতদিন আছে মেলা?
আর 12 দিন টাইম আছে, টাইমই নেই, তার
ই বাবা রে, তাহলে আর হাতে তো টাইমই নেই। তাহলে আপনারা জটাপট দিদির হাতে বা ইনাদের হাতে কাড়ার আধার কার্ড জমা দেন, আর বেশি টাইম নেই।
কাড়াগুলা জলদি জলদি ইয়া করো, আধার লাদাও।
আর ফুল আপডেটটা কবে বার হচ্ছে আর?
এখন ফুলা এই আধার 30 দিনে
হ্যাঁ, 30 দিনেই হচ্ছে। আর 30 দিনেই তো ক্লাস, 30 দিনেই হচ্ছে যে কার সঙ্গে কোনটা জোড়া হয়ে গেল না, ওটা কবে আধারের?
লাস্ট। হ্যাঁ হ্যাঁ, আধার লিবার লাস্ট, না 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 ওটা না, আধার লাস্ট ওটা আশ্বিনের 20 দিনে।
আচ্ছা আচ্ছা, আশ্বিনের 20 দিন আছে।
হ্যাঁ আমাদের মানে আসরে আগে 10টা কাড়া ছিল তো, তাহলে আজ একটা বাড়লো, মানে ও কাকুটা বলছে যে আমারটাই কেন বাকি থাকে, তাহলে আমারটাও দিব।
আর আরেকটা আপডেট, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কাড়া বাড়লো, তো ওই মালিকটার নাম কি?
হ্যাঁ রূপেশ সিং।
রূপেশ সিং।
হ্যাঁ তো আমাদের গ্রামের লোকে পানু সিং বলে, কিন্তু আমরা রূপেশ সিং।
পানু সিং বলে শুনতি, ও ব্যক্তি রূপেশ সিং বলে।
হ্যাঁ তাহলে ভাই সবাই দিচ্ছে তো, তাহলে তোমারটাও দাও, সেই করে একটা বাড়লো, তোমার 10 ছিল 11 হইলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 11 হইল,
প্রাইজ আছে 3000 টাকা, 11 নম্বরে 20 মিনিট লাগলে 1000।
ওইটা কোন নম্বর? 11 নম্বরে থাকছে। হ্যাঁ,
সরি ওটা কাটে দাও।
20 মিনিট যদি ওইটাই লাগে, ওই যে অতিথি কাড়াটা আসবে আর এই গ্রামের কাড়াটা যদি লাগে 20 মিনিট, তাহলে 20 মিনিট লাগার পর 1000 দেওয়া হবে।
হ্যাঁ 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 20 মিনিট আজ 1000 দেবো। হ্যাঁ
সে যদি জয়ী হয়
ও যদি জয় হয় তো 3000টা পাবে।
তাহলে 3000 টাকাটা পাবে, যদি পরাজয় হয় তাহলে 1000 টাকাটা পাবে।
হ্যাঁ আর যদি পরাজয় হয় তো 1000 পাবে।
তো দর্শকগণ বুঝলেন, তাহলে 10টার জায়গায় 11টা করা হলো। তাহলে জলদি জলদি আধারগুলো আপনারা পৌঁছান তাড়াতাড়ি।
হ্যাঁ না না
না, আর এই যতগুলো আধার পড়েছে কিন্তু সবার এই দিদি ভিডিও দেখতে চাইছে, মানে চ্যানেল হোক জন চ্যানেল হোক ছাড়ে, যেমন লেভেল দেখে করবে না, নাহলে সে লেভেল খুঁটি কেবল তার হয়ে যাবে, মানে লেভেল দেখে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ছাড়ে যেমন কাড়াগুলো
তো যাই হোক, কিছু মজা কিছু কথা হয়, হ্যাঁ লেভেল দেখেই হবে।
আমাদের বলাই বটে, লেবাল আর বলাই বটে।
তাহলে সবাই আপনারা একটু ধ্যান রাখবেন রসিকগণ, আপনারাও ভিডিও ছাড়ার চেষ্টা করবেন তো আপনাদের কাড়াগুলো।
আমাদের কাড়াটাও কারো কারো দেওয়ার ইচ্ছা তো জলদি জলদি দাও।
হুম, আর অবশ্যই তাড়াতাড়ি আসবে ইনাদের ঘুরিয়ে একটা সেই লেভেলের আপডেট যেটা। তো যাই হোক, সাক্ষাৎ পর্বটা মোটামুটি অনেকটাই এগিয়ে নিয়ে গেছি। তো আজকের মতন এখানেই আমি সাক্ষাৎ পর্বটা সমাপ্ত করছি। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। আর আরেকটা হলো যে আজকে এখানে আসি যে একটা বিশেষ দিনও অনুযায়ী, তো এই দিদির একটা চ্যানেল ফেসবুকে করে দিলাম। তো চ্যানেলটা আমার ডিসক্রিপশানে দিয়া দেখবে, জ্যোৎস্না মাহাতো ব্লগ বলে। ওই চ্যানেলটাতে আপনারা পাবেন ইনাদের যাবতীয় লাইফ স্টাইল, শাশুড়ি বৌমার ঝগড়া বা শাশুড়ি বৌমা কীভাবে গান করে টুকটাক এইসব পাবেন, এবং কাড়ার যে দিনকে দিন কীভাবে উন্নত করছে সেইগুলাকেও তুলে ধরবে।
আমরা তো শাড়ি বই কাড়াটা।
দু শাশুড়ি বৌড়ি খসাখসি করে, ঝেঁটাঝেঁটি করে, সব কিছু ওই চ্যানেলটাতে পাবেন, ফেসবুক পেজটাতে, প্রোফাইলটাতে। হ্যাঁ, তো ওইটাই আপনারা একটুকু যারা ফেসবুক থেকে দেখছেন একটুকু ফলো করে দিবেন। ধন্যবাদ।